বাড়িটা তো অনেক বড়। ভাবি, কমলা ভাবি বাসায় আছেন?
কে?
ভাবি, আমি সোহেল।
সোহেল?
হ্যাঁ ভাবি।
কোন সোহেল? সোহেলকে তো আমি চিনি না।
ভাবি, আমি আপনাদের দোকানের নতুন কাজের ছেলে।
ও, আমাদের দোকানে নতুন কাজের ছেলে।
হ্যাঁ ভাবি।
তো কি হয়েছে বলো?
ভাবি, ভাই দোকান থেকে পাঠালো, আপনার কাছে নাকি টাকা আছে, টাকা নেওয়ার জন্য।
ইস, ওই লোকটাকে বলছি টাকাটা নিয়ে যাও, কিন্তু নিয়ে যায় না, তাই না? কতদিন ধরে জানিয়ে দিছ?
আজকেই ভাবি।
কি জানিয়ে দিছ?
হ্যাঁ ভাবি।
আচ্ছা ঠিক আছে। ইস, তুমি অনেক দূর থেকে হেঁটেইছো না, আসো ভিতরে আসো, আর ভিতরে আসো।
ভাবি, আমাকে ভিতরে কেন নিয়ে আসলেন ভাবি?
আরে ভিতরে গল্প করে। কি ব্যাপার, তুমি খাচ্ছ কে? আর তোমার জানি শীত লাগতেছে। না না না,
ভাবি,
কি হয়েছে?
এইভাবে ধরতেছেন কেন? কেউ দেখে ফেলবে তো।
এইভাবে ধরতেছি কেন তুমি বোঝো না? আমার না, হাতটা দাও, হাতটা দাও, আরে হাতটা দাও না। দেখো না, এই বুকে না অনেক কষ্ট, একবার যদি এই বুকে আসো না, সেই ভালো লাগবে।
ভাবি, যদি কেউ জানে তাহলে?
হ্যাঁ, আরে বোকা নাকি তুমি? এখানে কেউ আছে তুমি ছাড়া?
ভাবি, আমি আজকে জয়েন করছি আপনাদের দোকানে।
ও,
জানলে তো আমাকে দোকান থেকে বের করে দিবে, আমি তো গরিব মানুষ ভাবি।
কে বের করে দিবে?
ভাইয়া বের করে দিবে।
তোমার ভাইয়া তো চলে আমার কথা, তাই না? আর তুমি কি বলতেছো যে আজকে জয়েন করছো? যেহেতু দোকানে আজকে জয়েন করছো, আমার কাছে নয় আজকে জয়েন করো।
না ভাবি, এটা হয় না ভাবি।
কেন হয় না? কোন দিকে আসি কমে বলো?
সবই ঠিক আছে ভাবি, কিন্তু।
আচ্ছা ঠিক আছে, যেহেতু হয় না, তুমি আমার বাসায় এসো না?
হ্যাঁ ভাবি।
আমি কি তোমার বাসায় গেছি?
না।
আর দেখো, আমার গেটটা কিন্তু লক করা। এমন একটা চিক্ষর দিব, যখন নাকি লোকজন জড়ো হয়ে যাবো, তখন কি হবে একবার ভেবে দেখছো?
না ভাবি, এটা কইরেন না ভাবি। আপ- আপ-
তাহলে না, তোমাকে আমার খুব ভালো লাগছে। একটা কথা আমার কাছে নাও।
কিন্তু ভাবি, যদি লোকে জানে?
চুপ, আর একটা কথা কবি না। তুই আবি কি না?
ঠিক আছে ভাবি।
আচ্ছা ঠিক আছে। আরে বোকারাম।